নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সংসারের শক্ত দড়ি ভাঙতে চলেছে সিংহরাশি, সময় ফুরিয়ে আসছে,দ্রুত দেখুন। 28 জানুয়ারি 2024 একসঙ্গে তিনটি ধাক্কা লাগতে চলেছে সিংহরাশি জাতক জাতিকাদের। 28 জানুয়ারি 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না। স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে, মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না, দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। পরোপকারে শান্তি লাভ পাবেন। স্ত্রীর সঙ্গে ঝগড়ার সুযোগ বাইরের লোক নিতে পারে। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনাও হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসতে পারে। লিভারের সমস্যা দেখা দেবে। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। সঙ্গীতে সাফল্য লাভ হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতেও পারেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। অশান্তি থেকে সাবধান থাকা দরকার। এছাড়াও এই দিনে আপনাকে বিপরীত লিঙ্গের অনেক মানুষের সাথে প্রয়োজনের চেয়ে বেশি কথা বলতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে যে কোনো অজানা ব্যক্তির সাথে আপনার কর্মবর্ধমান বন্ধুত্ব আপনার প্রেমীকে কষ্ট দিতে পারে। সম্ভবত এর কারণে আপনাকে পরে অনুতপ্ত হতে পারে। প্রায় আমরা কিছু না বলে ভুলে যাই যে আমাদের জীবনসাথী আমাদের জন্য কতটা করে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে কিছু উপহার দিয়ে তার খুশি করতে থাকুন, কারণ এই দিনে আপনি যদি আপনার সঙ্গীকে কোনো সারপ্রাইজ না দেন তাহলে সম্ভবত আপনি সমস্যাকে আমন্ত্রণ জানাচ্ছেন।
প্রেম রাশিফল অনুসারে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে, কারণ আপনার প্রেম জীবনে কিছু ভালো মুহূর্ত আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো জীবনযাপনে সফল হবেন। বিবাহিতদের জন্য এই সময়টি আগের দিনগুলির চেয়ে অনুমানের তুলনায় অনেক ভালো হবে। বিশেষ করে শেষের দিকে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে আকর্ষণ বাড়বে, যা আপনার মধ্যে অনেক ভুল বোঝাবুঝিও দূর করবে। এছাড়াও আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে না, যদিও নিজেকে আরও আর্থিকভাবে মজবুত করতে আপনি অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করে আপনার অর্থ সংগ্রহের দিকে আপনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করতে পারেন। আপনার বন্ধু বা কাছের লোকেরা আপনার কথা বা পরামর্শকে খুব বেশি গুরুত্ব দেবে না, যার কারণে আপনি অনুভব করবেন যে বন্ধুদের সাথে কিছু করার সময় আপনার আগ্রহগুলি উপেক্ষা করা হয়েছে। এর কারণে মানসিক চাপে পড়ার সম্ভাবনাও রয়েছে। অনেকের কর্মক্ষেত্রে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও আপনাকে শুরুতে আরও কঠোর পরিশ্রম করতে হবে, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে বলে মনে হবে। অতএব শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। আপনার রাশিফল শিক্ষাক্ষেত্রে আপনার জন্য ভালো দেখাচ্ছে, যার ফলে শিক্ষার্থীরা ভালো ফল করবে। এই সময় আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জন করতে সক্ষম বোধ করবেন। এছাড়াও কেউ আপনার মেজাজ বিপর্যস্ত করতে পারে, কিন্তু বিরক্তিগুলিকে আপনার নাগালে আসতে দেবেন না। এই অপ্রয়োজনীয় দুশ্চিন্তা এবং উদ্বেগগুলি আপনার শরীরে হীন প্রভাব আনতে পারে এবং ত্বকের সমস্যার সৃষ্টি করতে পারে। দিনের শুরুতে আপনি কোনো আর্থিক ক্ষতিতেও ভুগতে পারেন, যা পুরো দিনটিকে লুণ্ঠন করতে পারে। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তবে কিছুটা সময় বের করুন এবং তাদের সাথে এটি ব্যয় করুন। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। খেলাধুলা অবশ্যই জীবনের একটা দরকারি ভাগ, কিন্তু খেলাধুলাতে নিজেকে এতটাও ব্যস্ত করে ফেলবেন না যে আপনার পড়াশোনা দুর্বল হয়ে পড়ে। আপনার স্ত্রী আজ সত্যি ভালো মেজাজে থাকবে, তাই আপনি একটি সারপ্রাইজ পেতে পারেন। আপনার প্রিয়জনের যত্ন নেওয়া ভালো, তবে তাদের যত্ন নেওয়ার পরে আপনার স্বাস্থ্যের তদারকি করবেন না। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। তাড়াহুড়ো করে আরও বেশি কিনতে যাওয়ার আগে আপনার কাছে ইতিমধ্যে যা আছে তাই ব্যবহার করুন। আপনি একটি ভালো সম্পর্কের বিকাশ ঘটাচ্ছেন। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। আপনি যদি কিছুটা চেষ্টা করেন তবেই এটি আজকের দিনের মতো হতে পারে। টিভিতে সিনেমা দেখা এবং আপনার কাছে ও প্রিয়জনের সাথে চিটচ্যাটের চেয়ে আর ভালো কি হতে পারে। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে আপনার মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে।
অর্থনৈতিক দিকটি শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি আপনি কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন, তবে আপনি আজ সেই টাকা ফেরত পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। প্রিয়জনের কাছে আপনার উপস্থিতি বিশ্বের সবচেয়ে সুন্দর মুহূর্ত গড়ে তুলবে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন, তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। ছুটির দিনে আড়ম্বরপূর্ণ মাল্টিপ্লেক্সে ভালো সিনেমা দেখার চেয়ে ভালো আর কি হতে পারে? জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা আপনাকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারেন। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রেরণের ভালোবাসা অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আজ শুরু হওয়া নির্মাণ কাজ আজই আপনার প্রত্যাশা মতো শেষ হবে। আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনি বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করাবে। পুরো দিনটি নষ্ট হয়ে গেছে এই চিন্তায় হতাশ হবেন না, বরং বিশ্রামের দিনটিকে সর্বোত্তম উপায়ে ব্যবহার করার বিষয়ে ভাবুন। আপনার কেশরযুক্ত হলুদ মিষ্টি কেশরের হালুয়া খাওয়া উচিত এবং তা দরিদ্রদের মধ্যে বিতরণ করা উচিত। আপনি সারাদিন ধরে আপনার শক্তির স্তর বজায় রাখবেন। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। নদীর তীর বা কোনো ধর্মীয় স্থান ঘুরে দেখার ফলে মানসিক প্রশান্তি বাড়তে পারে আপনার। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে 38। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।